এক্সকিউজ মি ভাইয়া। আরে তুই কি গাড়ি পরিষ্কার করছিলি? হে শুভ দেখ, ও এখন গাড়ি পরিষ্কার করছে। ও না আমাদের কলেজের টপার ছিল, জীবনের কি নিয়ম। আর তুই তুই কি না গাড়ির মেকানিকের কাজ করছিস। আরে আমরা তো কলেজের কোনো টপার ছিলাম না, তারপরও বড় একটা কোম্পানির ভালো একটা।
তাহলে এই কাজ কেন করবে?
তোদের দুজনের অ্যাটিটিউড আগের মতোই আছে, অহংকার, মানুষকে নিচু দেখানো, মানুষের সাথে খারাপ।
এ তো যদি তোর খারাপ লাগে তাহলে তো আমাদের কোনো কিছু করার নেই, আমরা তো যেটা সত্য সেটাই বললাম।
তোরা দুজনে এমন ভাব করছিস, দোয়া করি, কিন্তু একটা কথা কি জানিস, মনের ভিতরে যদি অহংকার রাখিস একটা সময় গিয়ে পস্তাতেই হবে।
দেখ এত বড় বড় লেকচার
হয় না, তুই কোথায় আর আমরা কোথায়। বাই the way, তোর জন্য একটা কাজের অফার আছে। তিন নম্বর সেক্টরে আমি একটা ফ্ল্যাট নিয়েছি, এতে তোর এক্সট্রা কিছু ইনকাম হবে, তোরও লাভ আমাদেরও লাভ। কি ব্যাপার চুপ করে আছিস কেন? তোর
ধন্যবাদ, but I don't need your offer.
কাজ করছিস চাকরের আর ভাব নিচ্ছিস রাজার মতো। যাজ্ঞা এই শুভ, এসে তো চল আমরা যাই। এই যদি ইনলিগাল হয় তাহলে তো আমাদের কিছু করার নেই। আপনি একটা কাজ করুন, আমাদের সব পেপারস গুলো চেক করে দেখুন, আমরা সবকিছু ঠিকঠাক দিয়েছি। আর
চালিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে ডকুমেন্টসের কথা বলেছেন সবগুলো ফেক। আর আপনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই কারণে এই লোককে বেশি কল আপনিই করুন।
ঠিকঠাকই থাকতো তাহলে তো আমরা এতবার কল দিতাম না।
দেখুন ম্যাডাম, এটা স্বাভাবিক একটা ইনকোয়ারি, আপনার এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনার উপরে লিগ্যাল কোনো অ্যাকশনই নেওয়া হবে না।
স্যার আপনি এটা কি বলছেন? আমরা যদি বাইরে না যাই তাহলে আমরা কাজ কিভাবে করব, আমরা টাকা ইনকাম কিভাবে করব? স্যার
বাইরে যেতে পারবেন, যদি যান তাহলে আপনারই সমস্যা হবে।
ওকে স্যার, আপনি যেভাবে বলবেন আমরা সেটাই করব। তবে স্যার আমাদের আমরা তো এই বিল্ডিং এর চক্করে পুরোই ফেসে গেলাম,
কি ব্যাপার, প্রিয়া শুভ এখানে?
এখন কি করব বলতো ভাই?
উদ্ধার করতে পারে।
কি ব্যাপার তোরা এখানে?
আরে ভাই তুই এখানে কি করছিস? দেখ এমনিতে আমাদের মাথাটা খারাপ হয়ে আছে, তুই এখান থেকে যা তো সমাধান। আচ্ছা ঠিক আছে শোন, ওই যে বিল্ডিংটা দেখছিস না, ওই বিল্ডিং এর একটা ফ্ল্যাট আমরা কিনেছিলাম, কিন্তু আমরা জানতাম না যে ওই বিল্ডিং এর।
আচ্ছা এক্ষুনি আমি সমাধান করে দিচ্ছি, চল।
দেখি কি করে, চল।
আরে ওনাকে স্যার কেন ডাকছেন?
তো কি রাখবো, উনি তো স্যারই, উনি এখানকার পরিদর্শন অফিসার।
কি
ঝামেলা করবে, কোথাও যদি এদের নাম থেকে থাকে তাহলে সরিয়ে দিন।
ঠিক আছে স্যার, আমি যদি আগে জানতাম তাহলে এই কেসটা আরো আগেই সলভ করে দিতাম। আর ম্যাম, স্যার আসুন।
তুমি একজন ইন্সপেকশন অফিসার? কই আমাকে তো তুমি আগে বলনি। ওইটা তোমার গাড়ি ছিল?
অবশ্যই গাড়িটা আমারই ছিল। আর হ্যাঁ, তোমার কাছে গাড়ি পরিষ্কার করা হয়তো,
করেছি, শুধু আমি না, শুভ আমি দুজন মিলেই তোমাকে অপমান করেছি, তারপরও আজ তুমি আমাদেরকে সাহায্য করছো।
তোমার দেখি টোনই চেঞ্জ হয়ে গেছে আমার চাকরির ব্যাপারে জানার পর থেকে। শোনো, আমি আট দশটা মানুষের মতো সবকিছু।
কিন্তু যে অহংকার করে তার পতন নিশ্চিত। তোমাদের কেস থেকে মুক্ত করে দিয়েছি, নিশ্চিন্তে চলাফেরা করতে।